আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাই এরকম জগৎ বিখ্যাত আলেম আল্লাহ তাআলা হাজার বছরে একজন পৃথিবী জুড়ে দেন, ঠিক কিনা বেঠিক? এরকম একজন আলেমকে জালেমেরা বানিয়েছে রাজাকার, জালেমেরা বানিয়েছে দর্শনকারী, হত্যাকারী, লুটপাটকারী, ঠিক কিনা বেঠিক মুসলমান? আজকে আল্লামা সাইদি দুনিয়া থেকে চলে গেল, তার প্রতি মানুষের ভালোবাসা বৃদ্ধি পেয়েছে নাকি কমে গেছে? আর জালেমদের প্রতি মানুষের ঘৃণা, যে জালেমদের প্রতি মানুষের হিংসা, জালেমদের প্রতি মানুষের প্রতিবাদ, এই জালেমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই বাংলাদেশ ছাড়া করে ছেড়েছেন, ঠিক কিনা বেঠিক? এভাবে যারা কোরআন বুকে ধারণ করে, যারা কোরআনের কথা বলে, তাদেরকে আল্লাহ পাক যুগ যুগ ধরে বাংলার মুসলমান তথা গোটা পৃথিবীর বাংলা ভাষাভাষী মুসলমানদের অন্তরে জাগ্রত রাখবেন কিয়ামত পর্যন্ত, ঠিক কিনা বেঠিক? আর জালেমদের পতন অনিবার্য। আল্লাহ তাআলা জালেমদের ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, যা আল্লাহ রাব্বুল আলামিন এই বাংলার জমিনে আমাদেরকে দেখিয়েছেন, ঠিক কিনা বেঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, লাখ কোটি দরুদ সালাম পেশ করছি সোনার মদিনায় শায়িত দু জাহানের বাদশা নবী হযরত জনাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এবং তার আনিত বিধানকে আল্লাহর এই জমিনে যারা বাস্তবায়ন করার জন্য আপ্রাণ চেষ্টা করে নিজেদের সর্বোচ্চ ত্যাগ করেছেন, জীবন বিলিয়ে দিয়েছেন, রব্বুল আলামিনের দরবারে তাদের প্রত্যেকের জন্য ফরিয়াদ করি, আল্লাহ প্রত্যেককে জান্নাতের সর্বোচ্চম সর্বোত্তম মাকাম দান করুন, সকলে পড়ে আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, Islam is the complete code of life. ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এটা শুধুমাত্র মুসলমানদের জন্য নয়, এটা হোল গোটা পৃথিবীর মানুষের জন্য। এক কোরআন কি শুধুমাত্র মুসলমানদের কিতাব নাকি গোটা পৃথিবীর মানুষের জন্য নাজিল করা হয়েছে? সকল সকলকে একটু কথা বলতে হবে, সবাই উচ্চ কণ্ঠে বলুন, এই কোরআন কি শুধু মুসলমানদের কিতাব নাকি গোটা পৃথিবীর মানুষের কিতাব? গোটা পৃথিবীর মানুষের কিতাব হলেও গোটা পৃথিবীর মানুষ এটাকে ধারণ করে না, ঠিক কিনা বেঠিক? যদি গোটা পৃথিবীর মানুষ যদি এই কোরআন দিয়ে নিজের জীবন গঠন করে, সমাজ পরিচালনা করে, রাষ্ট্র পরিচালনা করে, গোটা পৃথিবীর নেতৃত্ব যদি কোরআনকে অনুসরণ করে দেওয়া হয়, এই গোটা পৃথিবী শান্তিতে রূপান্তরিত হবে, ঠিক কিনা বেঠিক কন? কিন্তু এই মুসলমান আমরা যারা কোরআনকে ধারণ করি, একথা যারা দাবি করি, আমরা আদৌ এই কোরআনকে যথাযথভাবে নিজেদের জীবনে বাস্তবায়ন করি না, ঠিক কিনা কন? যার ফলে আমাদের উপরে, আমাদের মুসলমানদের ভিতরে নানা ধরনের সমস্যা, এটা অভ্যন্তরীণ সমস্যা এবং বহিরস্থ সমস্যা আছে না নাই? সম্মানিত ভাইয়েরা আমার, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, শুধুমাত্র একটা ধর্মের নাম নয়। এই ইসলামকে যারা গ্রহণ করবে, ইসলাম মতো যারা নিজের জীবনকে বাস্তবায়ন করবে, যাদের যারা নিজের সামাজিক জীবন, ব্যক্তিগত জীবন, রাষ্ট্রীয় জীবন, গোটা পৃথিবী জুড়ে যারা এই কোরআন দিয়ে যারা সাজাবে নিজের জীবন, ইসলামকে যারা মেনে চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য এই পৃথিবীকে শান্তিময় করে দেবেন এবং আখিরাতকে আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য কল্যাণময় করে দেবেন, ঠিক না? ইসলাম ছাড়া কোনো পথ আছে? ইসলাম কোনো পথ, ইসলাম ছাড়া কোনো পথ নাই, মত নাই। যারা ইসলাম ছাড়া অন্য কিছুকে তালাশ করে, ইসলামকে বাদ দিয়া নিজের ব্যক্তিগত জীবন যারা পরিচালিত করে, ইসলামকে বাদ দিয়া যারা সামাজিক রীতিনীতি যারা নির্ধারণ করে, ইসলামকে বাদ দিয়ে যারা রাষ্ট্র পরিচালনা করে, ইসলামকে বাদ দিয়ে যারা গোটা পৃথিবী পরিচালনা করার জন্য চেষ্টা করে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন তাদের এই সকল নীতি রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য নয়। আল্লাহু আকবার। আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম রীতিনীতি হচ্ছে একমাত্র ইসলাম। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়া অন্য কোনো পথ বন্ধ গ্রহণ করবে, রব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের সে মত, তাদের সে পথ রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। প্রিয় ভাইয়েরা আমার, আপনি নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, যাকাত দিলেন, কিন্তু এই ইসলামের খুঁটির বাহিরে গিয়া আপনি অন্য কোনো সাইডে, আপনার ব্যবসার মধ্যে, চাকরি বাকরির মধ্যে, আপনার সামাজিক রীতিনীতিতে কোথাও আপনি ইসলামকে মানলেন না, তাহলে আপনি কি ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করলেন? পরিপূর্ণ কি মুসলমান হওয়া যাবে? কখনো সম্ভব নয়।
জীবনের প্রত্যেকটা পদে পদে, প্রত্যেকটা স্তরে ইসলামকে গ্রহণ করা লাগবে। যদি ইসলামকে প্রত্যেকটা স্তরে গ্রহণ করা না হয় তাহলে সে সে মুসলমান কখনো পরিপূর্ণ মুসলমান হতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন সেজন্য বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। জোরে পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা মুমিন ইমানদার যারা নিজেদেরকে নিজেরা মুমিন মনে করে, যারা নিজেদেরকে নিজেরা ইমানদার হিসেবে মানুষকে পরিচয় দেয়, যারা জান্নাতে যাওয়ার জন্য নিজেরা নিজের আমলকে আমল দিয়ে নিজের জীবনকে সাজায়, রব্বুল আলামিন তাদেরকে লক্ষ্য করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও হে ঈমানদার লোকেরা, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা বিশ্বাস করো, তোমাদেরকে বলছি, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, কেননা ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কেননা এই শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান কি দেখা যায়? আপনারা অনেকে কথা বলেন না, আমার কথা কি বোঝা যায়নি নাকি বুঝতে কষ্ট হচ্ছে? একেবারে আঞ্চলিক ভাষায় হইম না হন। দেখুন সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলছেন শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আপনার যে শত্রু, আপনি কি তার সামনে আপনার কোনো গোপন কথা প্রকাশ করেন? কথা বলতে হবে, আপনি প্রকাশ করেন? করেন না। শয়তানের শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আপনার আমার জন্য প্রকাশ্য শত্রু, ইমানদারদের প্রকাশ্য শত্রু। শয়তান চাইবে আপনাকে ইসলাম থেকে ঘুরাইয়া জাহান্নামের পথে নিয়ে যাওয়ার জন্য, জান্নাতের পথ থেকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার জন্য। ঠিক কিনা বেঠিক? সৎ, যোগ্য, দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক মানুষের নেতৃত্ব থেকে আপনাকে ঘুরাইয়া টাকা পয়সা দিয়ে কিনাইয়া আপনাকে চাইবে ওই তাগুতের অনুসারী যারা তাদের পথে নিয়ে যাওয়ার জন্য। ঠিক কিনা বেঠিক কম? এই শয়তানের পদাঙ্ক তোমরা অনুসরণ করো না। কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। শয়তানের সমস্ত চল চাতুরির মাধ্যমে আপনাকে নিয়ে যেতে চাইবে জাহান্নামে, আর আল্লাহর কোরআন আপনাকে নিয়ে যাবে কোন দিকে? জান্নাতে। আপনার আল্লাহর কোরআন ইসলাম আপনাকে নিয়ে যাবে কোন পথে? জান্নাতের পথে। প্রিয় আমার, এই দুনিয়ার জীবনে আমরা কোন শত্রুকে যদি আইডেন্টিফাই করতে পারি, কোন শত্রুকে যদি আমরা চিহ্নিত করতে পারি, সেই শত্রু থেকে আমরা সতর্ক থাকি, সেই শত্রুকে আমরা অ্যাভয়েড করে চলি, আমরা বাদ দিয়ে যে কোনো কাজ করে থাকি, ঠিক কিনা বেঠিক কন? ঠিক তেমনিভাবে এই শয়তানের যত পদাঙ্ক আছে, এই মানবরূপী যত শয়তান আছে, যারা মানুষকে দিয়া মানুষকে পথভ্রষ্ট করায়, যারা মানুষ যে শয়তান মানুষের ভিতরে ঢুকে মানুষকে পথভ্রষ্ট করে, সেই সকল মানব শয়তান, সেই সকল মানুষ থেকেও ইমানদারকে ইমানদারদেরকে হেফাজতে থাকা লাগবে, ঠিক কিনা বেঠিক কন? কেননা শয়তানের পথ জাহান্নামের পথ, ঠিক কিনা? ইসলামের আমি কিছু মানলাম আর কিছু মানলাম না। আফাতুমিনুনা কিতাব, আপনি এই কিতাবের কিছু আয়াত মানলেন, আবার এই কিতাবের কিছু অংশ আপনি মানলেন না, তাহলে পরিপূর্ণ মুসলমান হওয়া যাবে? কখনো সম্ভব নয়, কখনো সম্ভব নয়। কোরআনকে যথাযথভাবে পূর্ণাঙ্গভাবে মেনে চলতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, এই আয়াত কানা যখন নাজিল হয়েছিল, একটা প্রেক্ষাপট রয়েছে, একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে সালাম, আসাদ ইবনে উবাইদ এবং সালাবা, এই তিনজন সাহাবী ইসলাম ধর্ম গ্রহণ করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে অনুমতি চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তওরাতে বর্ণিত শনিবারের উৎসব পালনের আপনার কাছে অনুমতি চাই। এবং তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা আরো অনুমতি চাইল যে তাওরাতে বর্ণিত রাতে যে সকল আমল আছে সেই সকল আমলগুলো করার জন্য। আপনারা বলেন দেখি, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে অন্য কোনো ধর্ম কি আপনি পালন করতে পারবেন? পারবেন? তো আপনারা যে বিয়ের অনুষ্ঠানে নর্তকী এনে যে নাচানাচি করা, এগুলো মুসলমানদের কি সংস্কৃতি? কথা বলেন না, এগুলো কি মুসলমানদের সংস্কৃতি? এই যে আমরা মুসলমান আবার সুতো খাই, ঘুষও খাই, তাহলে আমাদের ইমান কি পরিপূর্ণ হওয়া যাবে? কখনো সম্ভব নয়। প্রিয় ভাইয়েরা, তারা অনুমতি চেয়েছেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত কানা নাযিল করে দিয়ে বললেন, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা। একটু স্লোগান দেন, স্লোগান দেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুমতি চাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত খানা নাযিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদার লোকেরা, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। আপনার মুসলমান আবার তাওরাতের তাওরাত কিতাবকে অনুসরণ করবেন, সেখানে নির্দেশিত অনুষ্ঠানও পালন করবেন, রাতে আমল করবেন তাওরাত কিতাবের উপর, আবার এদিকে মুসলমানও দাবি করবেন, এটা হবে না, এটা হবে হবে না। এখন বর্তমান প্রেক্ষাপটে আমি বলতে চাই, আমরা মুসলমান হিসেবে দাবি করি, কিন্তু আপনি আপনার ব্যক্তিগত জীবনে ইসলামকে পরিপূর্ণভাবে মানেন না, সামাজিক জীবনে মানেন না, রাজনৈতিক জীবনে মানেন না। ইসলামী রাজনীতি বাদ দিয়ে আপনি অন্য রাজনীতি করেন, বাতিল রাজনীতির সাথে আপনার সম্পর্ক রয়েছে, আপনার সেই ঈমান কি পরিপূর্ণ হবে কিনা? কখনো সম্ভব নয়। প্রত্যেকটা স্তরে ইসলামকে মেনে চলা লাগবে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যে সাহাবীরা যেভাবে তারা অনুমতি চেয়েছিলেন তাওরাত কিতাবে বর্ণিত সেই রীতিনীতি পালন করার, আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করে দিয়ে বললেন ইসলাম পরিপূর্ণভাবে প্রবেশ করো। ঠিক তেমনি বাবা আজকেও আমি বলতে চাই, এই কোরআনের আলোকে আমরা যারা মুসলমান দাবি করে, আমরা যারা মুসলমান, আমাদের গোটা জীবনের মধ্যে ইসলামকে পরিপূর্ণভাবে ইসলামে আমাদের প্রবেশ করা লাগবে। ঠিক কিনা ঠিক কম? ইসলাম অর্থ শান্তি, ইসলাম অর্থ আত্মসমর্পণ। আর আত্মসমর্পণ করেছিলেন আমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন বলা হলো, ইযা ক্বালা লাহু রাব্বুহু আসলিম, আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন, ওহো ওগে ইব্রাহিম, তুমি আসলিম, ইসলাম গ্রহণ করো, আত্মসমর্পণ করো। ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, সাথে সাথে বললেন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি ইসলাম গ্রহণ করলাম, আমি আত্মসমর্পণ করলাম। সুবহানাল্লাহ। কোনো কথা চিন্তা করেছে? কোন ডানে বাইয়ে সামনে পিছনে কোনো কথা বলেছেন? আল্লাহ পাক বলছেন তুমি আসলিম, আসলিম, আত্মসমর্পণ করো, নিজের সব কিছু দিয়ে আল্লাহর দরবারে তিনি আত্মসমর্পণ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, ওহে মুমিন লোকেরা, তোমরা বলো, আল্লাহর নবীজির মাধ্যমে জানিয়ে দিলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত লিল্লাহি রাব্বিল আলামিন। কার জন্য? একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। একমাত্র আল্লাহর জন্য আমার হায়াত, আমার মউত, আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার কুরবানি, সব কিছু হতে হবে কার জন্য? আল্লাহর জন্য। সম্মানিত ভাইরা আমার, যারা মুমিন ইমানদার হিসেবে আমরা নিজেদেরকে দাবি করি, আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতে বলেছেন, আমি মুমিন ইমানদার যারা, তাদের জান মাল সব কিছু আল্লাহর রাহে ক্রয় করে নিয়েছি। সুবহানাল্লাহ। একমাত্র বিনিময় হচ্ছে জান্নাত। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। কিসের বিনিময়? আমি মুমিন ইমানদার যারা, তাদের জান মাল সব কিছু ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়ে। কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। তাহলে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম ছিলেন জান্নাতের অধিবাসী, তাকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছেন এবং তার এবং তার সন্তান হিসেবে, আদম সন্তান হিসেবে আমরা এই পৃথিবীতে আছি। আবার আমাদের সেই কাঙ্ক্ষিত স্থান হচ্ছে জান্নাত, যেখানে আমাদের আদি পিতা বসবাস করেছিলেন, সেই জান্নাত আবার আমাদেরকে অর্জন করা লাগবে, ঠিক কিনা? এই পৃথিবীতে আমি চলা সব কিছু করলাম, কিন্তু জান্নাতে যেতে পারলাম না, জান্নাতে যাওয়ার আমল আমি আমি কুড়াতে পারলাম না, তাহলে এই জীবন কি আমার কোনো কাজে লাগবে? লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আপনার জান মাল সব কিছু নিয়ে আমি জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছি। সুতরাং হে মুমিন, হে মুমিন ইমানদার, তুমি আল্লাহর রাহে জিহাদ করো ইসলামের জন্য। ইসলামের পতাকা যতদিন পর্যন্ত ফত ফত করে উড্ডীন না হবে, ততদিন পর্যন্ত তোমার থেমে থাকার কোনো সুযোগ নাই। সুবহানাল্লাহ। ইসলামের দাওয়াত দিতে হবে কি হবে না? বলুন, দিতে হবে কি না? আমি নিজে নামাজ পড়লাম, আরেকজন ভাইকে নামাজি করার জন্য চেষ্টা করা লাগবে, ঠিক কিনা ঠিক কন? আমি নিজে ইসলামের পক্ষের শক্তি, ইসলাম মেনে চলার চেষ্টা করি জীবনের প্রত্যেকটা স্তরে, আরেকজন ভাইকে ইসলামের প্রতি দাওয়াত দিয়ে তাকেও বোঝাইতে হবে ইসলামের ইসলাম শুধুমাত্র একটা ধর্মের নাম নয়, এটা একটা অনুশাসনের নাম এবং গোটা জীবনের প্রত্যেকটা স্তরে অনুসরণ করার নাম হচ্ছে ইসলাম, ঠিক কিনা কন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সর্বশেষ পর্যন্ত ইসলামের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, এবং আমি সর্বশেষ বলছি, আমি যে আয়াত কেনা তেলাওয়াত করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন এই যে পৃথিবীর জমির যে আমাদেরকে পাঠিয়েছেন, খলিফা হিসেবে প্রেরণ করেছেন, তার দেওয়া রীতিনীতি যেন আমাদের জীবনে আমরা বাস্তবায়ন করতে পারি এবং আমরা যেন জান্নাত উপযোগী মানুষ হিসেবে নিজেদেরকে গঠন করতে পারি। শয়তানের শয়তানের দেখানো পদাঙ্কন অনুসরণ না করে যেন আমরা ইসলামকে অনুসরণ করতে পারি। কেননা যারা শয়তানের পদাঙ্ক যারা অনুসরণ করে, ইসলামকে বাদ দিয়ে অন্য কিছু যারা তালাশ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, তারা চূড়ান্তভাবে আখিরাতে তারা ক্ষতিগ্রস্ত হবে। তারা কোথায় ক্ষতিগ্রস্ত হবে? আখিরাতে জীবনে তারা ক্ষতিগ্রস্ত হবে। ঠিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য যদি আপনার আমার জীবন দেওয়া লাগে, কে ইসলামের জন্য জীবন দিতে প্রস্তুত আছেন? দুই হাত তুলে আল্লাহকে দেখা।